নমস্কার বন্ধুরা তোমরা সবাই কেমন আছো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো তো বন্ধুরা আজকে একটা নতুন চলে এসেছি তোমরা তো সারা যারা আমা ুকে সাদশ আ ম মে রি মেশি আচ আন। ননি নমা করে ত কলাবনে কারে দন গাথ নে অনে না জ।

তো এইগুলো দিয়ে এবার ভালো করে এটাকে মিশিয়ে নেব তো এটাকে কিন্তু চামচের সাহায্যে বেশ ভালো করে ফাটিয়ে নিতে হবে বন্ধুরা দেখতে পাচ্ছ ওরকম ঘুরিয়ে ঘুরিয়ে আর আমি এখানে অল্প পরিমাণে একটু ময়দা দিয়েছি কারণ চাল ডালের সাথে একটু হালকা ময়দা দিলে বন্ধুরা পিঠেগুলো তুলতে সুবিধা হবে সেই জন্য নাহলে অনেক সময় লেগে যেতে পারে তো সেই কারণে আমি একটু হালকা ময়দা মানে দিয়ে নিলাম দিয়ে এটাকে ভালো করে মিশ্রণটাকে তৈরি করে নিলাম এইবার আমি অল্প অল্প করে এতে জল দেব কারণ বেশি ঘন তো খুব একটা হবে না মানে খুব একটা ঘন না খুব একটা পাতলা না সেরকমভাবে ব্যাটারটা তৈরি করতে হবে ব্যাটারটা তো এমনভাবে তৈরি করতে হবে যখন আমি ব্যাটারটাকে তুলছি দেখো চামচের মধ্যে যাতে লেগে না থাকে মানে হালকা করে চামচে লেগে থাকবে এরকম পরিমাণে বুঝলেই ব্যাটারটা কিন্তু তৈরি হয়ে যাবে এই দেখো বন্ধুরা আমি তুলছি চামচের গায়ে কিন্তু খুব একটা লেগে থাকছে না হালকা পাতলাভাবেই লেগে থাকছে বুঝতে হবে আমার এটা তৈরি হয়ে গেছে এবার আমি প্যানটা বসিয়ে নিলাম এবং একটা বেগুনের বোটার সাহায্যে আমি সাদা তেল দিয়ে ওপরে ভালো করে বুলিয়ে নিলাম এবার আমি এক এক করে পিঠেগুলোকে ভেজে নেব তো প্রথমে আমি একটা দিয়ে ভালো করে হাতার সাহায্যে একটু ছড়িয়ে নিলাম হাতা কিংবা তেজপাতা যে যে কোনো কিছুর সাথেই তোমরা এটাকে ছড়িয়ে নিতে পারো তো তারপর এটাকে আমি কিছুটা পরিমাণে কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে রাখলাম ঢাকা দেওয়ার পর কিছুটা যেই হয়ে আসছে দেখো বা ভেতরটা অনেকটা ফুটো ফুটো হয়ে আসবে পিঠের দানা দানা মানে মাঝখানটা অনেকটা ফুটো ফুটো দানা দানা হয়ে আসবে তখন বুঝতে হবে অনেকটা হয়ে এসেছে তারপর আস্তে আস্তে করে এটা তুলতে হবে খুঁটির সাহায্যে তো আমার এই পিঠেটা দেখো ফুলে ফুলে আসছে এবং বিন্দু বিন্দু হয়ে আসছে তো এইভাবে আমি আরেকবার ঢেকে নিলাম কারণ খুব একটা হয়ে হয়নি তো সেই জন্য আমি আরেকবার ঢেকে নিলাম তারপর আমি ঢাকনাটা তুলে এবার আমার পিঠেটা প্রায় হয়ে গেছে বন্ধুরা এবার আমি সাহায্যে এটাকে আস্তে আস্তে তুলে নেব আর বন্ধুরা কারা কারা এই সরু চাকরির পিঠে খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো কিন্তু বন্ধুরা লাইক করতে জানো ভুলো না তো দেখতে থাকো ভিডিওটি কেউ দয়া করে স্কিপ করো না এইভাবে আমি এক এক করে একই পদ্ধতিতে বাকি পিঠে গুলো একইভাবে করে নেবো তো বন্ধুরা প্রথমে আমি তোমাদেরকে সাহায্যে এটাকে ছড়ানো দেখিয়েছিলাম এবার আমি তোমাদেরকে এটা তেজপাতার সাহায্যে ছড়িয়ে একটু দেখিয়ে দিলাম তোমরা তেজপাতার সাথে এভাবে ছড়িয়েও করতে পারো কারণ তেজপাতা ছড়িয়ে যদি আমরা করি অনেকটা এটাকে পাতলা করা যায় তো সেক্ষেত্রে আমি শেষের দিকে তেজপাতা ব্যবহার করেছি তোমরা এটা খুশি ব্যবহার করতে পারো আমার সবগুলো পিঠে এখানে তৈরি হয়ে গেল বন্ধুরা তো আমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও আর এবার আমি এটা তোমাদের সাথে পরিবেশন করছি এরকম এক বাটি গুড় নিয়ে এবং চার পাঁচটা আমার পিঠেগুলো নিয়ে তোমাদের সাথে পরিবেশন করছি তো দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো সুস্থ থেকো টাটা বন্ধুরা